ডাল
খুব
ভালো আছে।
মা যেটাই বানায় সেটাই খুব ভালো।
হ্যাঁ।
स्पेशल नहीं, ये सब है सिर्फ हमें इन्फ्लुएंस करने के लिए।
হাই বন্ধুরা, কেমন আছো? হোমমেকার তন্ময় অধিকারী চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের সকাল থেকে নয়, এখন অনেকটাই বেলা, তো প্রায় 10:30 মনে হয় বাজে এখন। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সোনাইকে একটু আলু চচ্চড়ি আর মাছের তেল দিয়ে একটু ভাত খাইয়ে দিলাম। আর এদিকে দেখো হাজব্যান্ড লেগে পড়েছে, হাজব্যান্ডও আজকে জল ঢালা ভাত খেয়েছে আর কি। তো খেয়ে আলু চচ্চড়ি দিয়ে খেয়েছে, খেয়ে এখন কাজে লেগে পড়েছে। যেটুকু রং বাকি ছিল হাজব্যান্ড আজকে করে ফেলছে। আর আমি এদিকে সোনাইকে নিয়ে গানে বসাচ্ছি। সকালে রান্না বান্না সব কিছু আমার প্রায় কমপ্লিটের পথে। তো চলো বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থেকো, দেখতে থেকো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আমার প্রিয় বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। সকালে পূজা অর্চনা সব কিছুই হয়ে গেছিলো, কিন্তু সোনাই কিছুতেই এখন না গানে বসতে চাইছে না আর কি। আর গানে বসতে বলে বলবে মা আমার ভালো লাগছে না এখন। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে, বাবা মাথায় পড়ে যাবে, আজকে হচ্ছে শনিবার, শনিবারে এখন 1টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। এর আগে হচ্ছে সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্নাও কমপ্লিট, ঠিক আছে। সোনাইকে একটু পড়াচ্ছিলাম, হাজব্যান্ড দেখছো যেহেতু এই কাজটা করছে, আর হাজব্যান্ড আজকে বাড়িতে আছে, কাজটা করছে, তাই সোনাইকে আমি পড়াচ্ছিলাম। আর এইমাত্র উঠলাম, উঠে আর গান পড়াবো। আর ভীষণ রোদের আতাস আসছে, এটা বন্ধ করে দিচ্ছি জানলাগুলো। এবার ওকে গান পড়িয়ে তারপরে ওকে স্নানটা করাবো। জানলাটা বন্ধ করা যাচ্ছে এই জন্যে। তো চলো সোনাইকে গান পড়িয়ে নিই। এস খাচ্ছে বিস্কিট। তো আর ভিডিওটা আপলোড করলাম সকাল থেকে, কাজ বাজ করে এইমাত্র ভয়েস দিলাম, দিয়ে আপলোড করলাম। বাবা ওপাশে ধুলো যাস না, বারণ করছি তো। চলো জল খেয়ে নাও, চলো বসে যাই।
জানো তো বন্ধুরা, ছোটোবেলায় আমিও এরকম না ফাঁকি পাচ্ছিলাম, মোটেই গান করতে ইচ্ছা হতো না, মোটেই পড়তে ইচ্ছা করতো না, কিন্তু <laughs> জোর করে করে মা বসাতো। সোনাইকে দেখি আর আমার সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে করি। আর এত গরমে না সোনাইকে আর জামা কাপড় যে কিছু গায়ে রাখবো সেরকম আর কিছু করিনি, বাচ্চা মানুষ তো কী করবো, এত গরম করে টেকা যায় না। তো যাই হোক, আর দেখো সোনাই এখানে যা হোক একবার ওই বসিয়ে দিলে তখন আবার ঠিক করে নেয়, কিন্তু ওই বসানোটাই একটু কষ্টকর হয়ে পড়ে। আর এখানটা পরে একটু জায়গায় প্লাস্টার করা ছিল যখন এই ফ্রেমটা বসায়, আর তো সেইখানটা আর কি এই আমাদের যে সিমেন্টের ঘোলা যেটা হোয়াইট সিমেন্ট, ওটা ওখানে ছিল না, তো হাজব্যান্ড এখানটা হোয়াইট সিমেন্টটা দিয়ে করে নিচ্ছে। আর দেখো এই যে সোনাই বাবাকে এখন বিস্কিট খাইয়ে দিচ্ছে, বাবা অনেকক্ষণ খায়নি কিছু, তো আমি শরবত দিয়েছিলাম। তো ওদিকে রং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু ওই ভেতরের এই পোর্শনটা বাকি আছে, তো এইটুকু করলেই মোটামুটি হয়ে যায়। তো যাই হোক, আজকে হলে আর করবে না, তো আজকে হলে মোটামুটি শেষের পথে, তো কাঁচা, তো ওই জন্য এখনও পুরোটা বোঝা যাচ্ছে না।
তো ফ্রেন্ডস, এই মাত্র ছাদ থেকে এসেছি, পুরো ঘেমে গেছি, একটু মিষ্টি জল খেলাম। আজকে রান্না করেছি কুমড়ো আলু দিয়ে, বরবটি দিয়ে আর মটর দিয়ে একটা মানে ঘ্যাঁট টাইপের, আর মাছ ভাজা শোনায়, তার সাথে টকের ডাল আর উচ্ছের ডালও একটু আছে, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। সোনাই খাচ্ছে, দেখো ডাল
খুব ইয়াম্মি।
ভালো আছে।
হ্যাঁ, মা যেটাই বানায় সেটাই খুব ভালো।
হ্যাঁ, ভালো বানায় লে বলে।
হুম।
তো সোনাইকে এখানে খাইয়ে দিচ্ছি, দেখো মিক্সড সবজি, টকের ডাল আর মাছ ভাজা হয়েছে। সোনাইকে খাইয়ে নেওয়ার পর যে কটা বাসন ছিল সেই কটা বাসন আমি ধুয়ে নিলাম। প্রত্যেক দিনই কাজের নতুন নতুন ধরনে আমি করে থাকি এবং কোনটাতে সুবিধা হয় সেটা যেন দিনের পর দিন দিনের পর দিন সেটা আস্তে আস্তে করে নিজেকে অনেকটা ইমপ্রুভ করতে পারছি। এগুলো হয়তো তেমন কিছু কাজ নয়, লোকে কত ভালো বড় বড় কাজ করে, আমার এই কাজটা খুবই সাধারণ এবং কিছুই নয়, যেটা চুনোপুঁটি মাত্র, কিন্তু তাও আমি যেটুকু করি সেইটুকুকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করি। ধৈর্য এবং মানুষের সহ্য এই দুটো যদি থাকে তাহলে মানুষ না শুনেছি যে অনেক অনেক কিছু করতে পারে। তাই ধৈর্য আর সহ্য এই দুটো গুণকে আমি আমার মধ্যে করে রেখেছি, যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। ভালোর তো আর শেষ নেই, কোনটাতে যে আমরা ভালো কোনটাতে যে আমরা সুখী আমরা নিজেরাই অনেক সময় বুঝতে পারি না। কিন্তু না, ধৈর্য আর তার হচ্ছে সহ্য এই দুটো গুণকে যদি নিজে তোমার মধ্যে লালন পালন করো তাহলে দেখবে তোমারই উন্নতি হবে এবং তোমারই ভালো হবে। হাজব্যান্ডের ওদিকেও হয়ে গেছে, এখনও এটা পরিষ্কার করে নিচ্ছে। আমি ততক্ষণে সোনাইকে ওদিকে ফল টল দিয়ে নিয়েছি, দেওয়ার পর স্নান করে নিয়ে আর এখন দেখো এই যে ঘরের গাছের ফুল সব তুলে রেখেছিলো হাজব্যান্ড সকালে, তো সেগুলো দিয়ে এখন ভগবানকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো কি ভালো লাগছে ভগবানের স্থানটা। চলো পূজা অর্চনাটা করে নিই। আর সবার উপরে তো ভগবানই থাকেন, তাই না? ভগবানের আশীর্বাদ ছাড়া, ভগবানের কৃপা ছাড়া আমরা কিছুই করতে পারি না। বলে ভগবানের কৃপা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তো যেটুকু আমরা করি, আমার আমার বলে আর কী হবে, সব কিছুই ভগবানের আশীর্বাদ এবং ভগবান আমাদের দিয়ে করিয়ে নিচ্ছেন। তো তারপরে কিন্তু স্নান করে আমি আর হাজব্যান্ড দুজনেই প্রচণ্ড খিদে পেয়েছিল, দুজনের একসাথে খেয়ে নিয়েছি। খেতে খেতে প্রায় আজকে 4টে বেজে গিয়েছিলো। তারপরে একটু ঘুমিয়েও নিয়েছি। ঘুম থেকে উঠে আমি ছাদে সন্ধ্যা দিতে গেছি, সোনাই এসে দেখি সমস্ত কিছু মশারি টশারি খুলে নিয়েছে, সুন্দর করে বিছানা টিছানা গুছিয়েছে আর জলের বোতল সব ভরে নিয়েছে। আর এখন এই ঘরে এসে অনেক জামা কাপড় ছিল, সেগুলো আবার ফোল্ডও করছে। আর ওই ঘরটা দেখো শুকিয়েছে মোটামুটি, তোমাদের দেখিয়ে নিলাম। এই যে সোনাই দেখো সব জামা কাপড় ফোল্ড করছে। আমি সোনাইয়ের জন্য একটু চিঁড়ে সেদ্ধ করে নিলাম, চিনি আর নুন দিয়ে ওকে খাইয়ে দেবো। আর একটু চা করে নিলাম। হাজব্যান্ড আজকে গেছে হচ্ছে সোনারপুরে। তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে যাওয়ার পর গোপাল সোনাকে এখন আমি শয়নে দিলাম। হ্যাঁ, এবার সোনাইকে নিয়ে আমি একটু পড়তে বসাবো। আর এখন কিন্তু প্রায় 8টা বেজে গেছে। হাজব্যান্ডও চলে এসেছে, একটু নুন চিনির জল করে দিলাম আর একটু চা করে দিলাম। সোনাইকে বাসক পাতা সেদ্ধ করে একটু মিছরি দিয়ে ফুটিয়ে ভালো করে দিয়েছি। সোনাই খেয়েছে, ভীষণ কফ সর্দি হয়েছে জানো তো। তো চলো বন্ধুরা, সোনার পড়াশোনা হয়ে গেছে, এবার একটু গানে বসিয়ে দেবো। আর আমার কিন্তু রান্না কমপ্লিট, প্রেশারে করে করেছি নিরামিষ ঝোল আর এদিকে ভাত। তো এদিকে রান্না বান্না তো হয়েই গেছে, সোনাইকে যে মোটামুটি গান একটু করাবো, করিয়ে ওকে খাইয়ে দেবো। তো দেখো এই যে এখন ভাতও বেড়ে নিয়েছি, নিরামিষ ঝোল হাজব্যান্ডকে আর সোনাইকে দিয়ে দিয়েছি ভাতের সাথে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করবো না, সারাদিন অনেক কিছু কাজের মধ্যে দিয়েই কাটলো আজকের দিনটা। তো সোনাইকে খাইয়ে নিচ্ছি, আর ওদিকে মোটামুটি রান্নাঘরের কাজবাজগুলো পড়ে আছে। সোনাইকে খাওয়ানোর পর পুরো বাসন কোসনগুলো সব কিছু মেজে ধুয়ে গুছিয়ে নিয়েছি, আর গ্যাস ওভেনটাও সুন্দর করে মুছে মাছে নিয়েছি যাতে সকালে সুবিধা হয়। সিঙ্কটাও দেখো পরিষ্কার করে নিয়েছি, ফ্লোরটাও ক্লিন করে নিয়েছি। রান্নাঘরটা যদি পরিষ্কার করে নেওয়া যায় রাতে, পরের দিন কাজ করতে আমাদের অনেকটাই সুবিধা হয়। আর বাসন কোসন ওই এঁটো বাসন থাকলে না দেখতেও কীরকম লাগে। যাই হোক, সব কিছু করে নিয়েছি। এখন বাই বাই, গুড নাইট।